টাকা ওড়ানো সহজ উপার্জন নয়। শিল্পপতি লোহানী সাহেবের ছেলের বাস্তব জীবনের গল্প। ঘটনাটি উনিশশো সাতানব্বই সালের। আমি আমার শিল্পপতি বাবা লোহানী সাহেবের একমাত্র ছেলে রবিন চৌধুরী। তখন আমি এ লেভেলের ছাত্র। একে তো শিল্পপতির ছেলে, তার উপর ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করি, ভাবই আলাদা। ফ্রেন্ডস নিয়ে ক্লাবে ক্লাবে পার্টি, ট্যুর, নতুন নতুন ড্রিঙ্কস করা, সব কিছু মিলিয়ে অন্য রকম একটা মাস্তি লাইফ কাটছিল। বন্ধুদের মধ্যে আমার লিডার লিডার একটা ভাব ছিল, তার কারণ আমি সবচেয়ে বেশি খরচ করতাম। একদিন প্ল্যান করলাম বন্ধুরা মিলে থাইল্যান্ড যাব ট্যুরে, আর আমার এইবারের বার্থডে সেখানেই সেলিব্রেট করব। এর মধ্যে আমার দুই বন্ধু একটু গরিব, তাদের খরচ আমাকেই বহন করতে হবে। আজ বাবা বাসায় ড্রয়িং রুমে বসে কফি খাচ্ছে। বাবার সামনে যেতেই আমি কিছু বলার আগেই বাবা বলল, অ্যামাউন্ট কত? না মানে বাবা, সামনে আমার জন্মদিন তো, তাই মানে এই আর কি। বাবা উচ্চস্বরে রেগে গিয়ে বলল, আমি তোমাকে জিজ্ঞেস করেছি অ্যামাউন্ট কত? দু লক্ষ বাবা। হুম, জাতির শ্রেষ্ঠ সন্তান তুমি, জন্ম নিয়ে এই জাতিকে কৃতার্থ করেছ। তোমার জন্মদিনে মাত্র দু লক্ষ টাকা খরচ হবে, কম হয়ে গেল না? এর মধ্যে মা চলে আসছে। কি হয়েছে? আমাদের একমাত্র ছেলে, এই সম্পদ সব কিছুই তো একদিন ওরই হবে, দিয়ে দাও, ওর মনে কষ্ট দিও না। আমি যদি আমার ছেলেকে একটা উড়ন্ত বিমানের পাইলটের সিটে বসিয়ে তোমার ছেলের উপর প্লেনের দায়িত্ব দিয়ে নেমে পড়ি, তখন কেমন হবে তুমিই বলো। শোনো রবিনের মা, এই সম্পদ একদিনে আসেনি, এর দায়িত্ব নিতেও নিজেকে যোগ্য করে তুলতে হয়। ঠিক আছে, আমি তোমার ছেলেকে দু লক্ষ টাকা দিব যদি সে আগামীকাল আমাকে পরিশ্রম করে দুশো টাকা উপার্জন করে এনে দিতে পারে। সারা রাত নাক ডেকে ঘুমিয়েছি, মাত্র দুশো টাকা লোল। বাবা আগামীকালই দেখতে পারবে আমি তার সম্পদের দায়িত্ব নেয়ার মতো যোগ্য হয়েছি। পরের দিন সকাল সাতটায় বাবা আমাকে ডেকে ঘুম থেকে উঠিয়ে দিল। কি যে বিরক্ত লাগছিল, মাত্র দুশো টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে।
রেডি হয়ে একেবারে ফুল বাবু সেজে দুশো টাকা উপার্জন করতে বের হয়েছি। পকেটে এক টাকাও নাই, সাথে বাবা একজন স্পাইও দিয়েছে। ঘর থেকে বের হওয়ার পর এখন মনে হচ্ছে আমি একটা সমুদ্রের মাঝে পড়ে গেলাম। বিনা পুঁজিতে টাকা কোথায় পাই, কার কাছ থেকে ধার করতে পারছি না, কারো সাহায্য নিতে পারছি না, ভিক্ষাও করতে পারবো না। ভাবতে ভাবতেই দুপুর হয়ে গেল। অবশেষে একটা রিক্সার গ্যারেজে গেলাম। মনে মনে ভয়ও পাচ্ছিলাম, অনেক মানুষ আছে রিক্সাওয়ালার গায়ে হাত তুলে যদি আমাকে কেউ রিক্সাওয়ালা ভেবে মারে। তখনই বিবেক আমাকে বুঝিয়ে দিল, রিক্সাওয়ালাই আমার মতোই মানুষ, তাদের হাতে হাত গায়ে হাত তোলা অন্যায়। রিক্সার গ্যারেজে গেলাম, কিন্তু অপরিচিত মানুষকে তারা রিক্সা দেবে না। হঠাৎ মাথায় বুদ্ধি এলো, রিক্সা না পেয়েছি তো কি হয়েছে, রিক্সা ঠেলতে তো পারবো। আমি আমার বাবার ছেলে, এত সহজে হার মানব না। তখন উঁচু উঁচু ব্রিজগুলোকে পিছন থেকে একজনকে রিক্সাওয়ালার সাথে ঠেলে উঠিয়ে দিতে হতো, বিনিময়ে যাত্রীরা এক টাকা করে দিত। জীবনে কোনো কাজ করিনি, এক গ্লাস পানিও নিজে ঢেলে খাইনি, আর আজ তপ্ত রোদে রিক্সা ঠেলেছি। এইভাবেই এক ঘন্টায় দশটা রিক্সা ঠেলে দশ টাকা উপার্জন করেছি। এগারো নম্বর রিক্সা ঠেলতে গিয়ে পড়ে গিয়ে হাঁটু ছিলে গেল। আবার উঠে দাঁড়ালাম। যখন যাত্রী আমার হাতে এক টাকার একটা কয়েন দিচ্ছিল, তখন চোখ দিয়ে কেন যেন কান্না চলে আসলো। ঘণ্টাখানেক পর হাঁটুর ব্যথা আরও তীব্র হতে লাগলো। সন্ধে পর্যন্ত গুনে দেখি মাত্র চল্লিশ টাকা হয়েছে। আর পারছি না, প্রচণ্ড ক্লান্ত হয়ে মনে হচ্ছে শরীরও যেন নিজের সাথে প্রতারণা করছে, আমার সঙ্গ ছেড়ে দিচ্ছে। অবশেষে চল্লিশ টাকা নিয়ে বাড়ি ফিরে গেলাম। বাবার সামনে গিয়ে দাঁড়ালাম। চল্লিশ টাকা বাবার হাতে দিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমি পারিনি বাবা। ভেবেছিলাম আমার বিধ্বস্ত ক্লান্ত চেহারা, হাঁটুর কাছে ছেঁড়া প্যান্ট দেখে বাবাও হয়তো কেঁদে দেবে, হয়তো আমার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেবে। না, সে এগুলো কিছুই করেনি, বরং আমাকে বলল এখন আমার সাথে ধানমন্ডি থেকে হেঁটে বুড়িগঙ্গা সেতুর কাছে যাবে, কোনো প্রশ্ন না। আমি অবাক হলাম। এখন মনে হচ্ছে তিনি সত্যি একজন ব্যবসায়ী। এরপরেও প্রশ্ন করলাম, বাবা হেঁটে কেন? তিনি বললেন, বাবা আমি তো আজকের এই পজিশনে এইভাবে একটু একটু করেই এগিয়ে এসেছি, গাড়ি বা বিমানের গতিতে আসিনি। তুমি তো মাত্র একদিন কষ্ট করছো, একটু ধৈর্য ধরো।
বাবাকে কি করে বোঝাই আমার ক্লান্তির কথা, এর চাইতে মৃত্যু যন্ত্রণা অধিক শ্রেয়। বাবা আমার হাত ধরে হাঁটতে হাঁটতে রাত তিনটায় আমার ব্রিজে আমরা বাবার সঙ্গে উঠলাম। শান্ত নদী, ব্রিজে আমি আর বাবা। ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে বাবা আমাকে বলল, দেখো রবিন, নিচের কেমন অথৈ পানি টলমল করছে। তুমি আমার হাতে চল্লিশ টাকা দিয়েছো, তাই না? জি বাবা, আমার জীবনে প্রথম উপার্জন। আমি জানি, আমি জানি রবিন, এই টাকাগুলো উপার্জন করতে তোমার অনেক কষ্ট করতে হয়েছে। এখন তোমাকে যা বলি শোনো। আমি জানি আমার ছেলে ছোটোবেলা থেকে ম্যাথমেটিক্সে খুবই ভালো, তাহলে ভালো গুনতেও পারো আশা করি। এখন আমি তোমার উপার্জনের চল্লিশ টাকা দূরে পানিতে ছুঁড়ে ফেলবো, আর তুমি বলতে থাকবে বাকি কয়টা রইল। বাবার কথা শুনে আমার চোখে আবার পানি চলে আসলো। বাবা তার সমস্ত শক্তি দিয়ে একটা কয়েন সেতু থেকে দূরে পানিতে ছুঁড়ে ফেলে বলল, রবিন, এখন কয়টা রইল? আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা, উনচল্লিশটা। এইভাবে এক এক করে আমার চোখের সামনে আমার জীবনে প্রথম উপার্জিত এত কষ্টের সবগুলো টাকা পানিতে ফেলতে লাগলো। আমি এক এক করে গুনছি। এমন একটি পরিস্থিতি বর্ণনা দেওয়ার জন্য ভাষা আমার জানা নেই। শুধু জানি আমার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রু যেন কেরোসিনের তেলের মতোই আমার হৃদয়কে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। বাবা আমার গায়ে কোনো দিন হাত তোলেননি, কোনোদিন একটা বকাও দেয়নি। আজ মনে হচ্ছে সব সুদে আসলে পুষিয়ে নিচ্ছে। শেষের টাকাটা বাবা ফেলো না। তারপর বলল, রবিন, তোমার উপার্জনের চল্লিশ টাকা আজকে আমি নষ্ট করতে তুমি কাঁদলে, আর আমার কত টাকা তুমি এইভাবে নষ্ট করেছো? কোথায় আমি তো একবারও কখনো কাঁদিনি। তোমার অনুভূতিতে কেমন কষ্ট লাগছে, আমারও ঠিক তেমনই অনুভূতি আছে কষ্ট উপলব্ধি করার জন্য। তোমার শেষের টাকা আমি রেখে দিলাম, এটা আমার সন্তানের প্রথম উপার্জিত টাকা, এটা একজন পিতার জন্য গর্বের একটা প্রাপ্তি। এটা স্মৃতি হিসাবে আমি মৃত্যু পর্যন্ত সাথে রাখব। তুমি কাল তোমার মায়ের কাছ থেকে দু লাখ টাকা নিয়ে নিও। বাবার এই কথাগুলো শোনার পর নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছিল। আবেগ আর ধরে রাখতে পারছিলাম না। আমি বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে করতে বললাম, বাবা, আমার টাকা লাগবে না। আমি এতদিন স্কুলে কলেজে কিছুই শিখিনি যেটা তুমি আজকে আমাকে শেখালে।
তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। একজন আদর্শ বাবার চাইতে বড় শিক্ষক কেউ হতে পারে না। একজন আদর্শ পিতাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক।